সকাল থেকে শুরু হয়েছে জীবনযুদ্ধ। সংসারের সমস্ত কাজ পরিপাটি করে সামলে, একটা বাচ্চাকে সামলে অন্যের মনের মতন হয়ে ওঠা যে কতটা কঠিন সেটা একটা গৃহকর্মিনীই বোঝে। তো নমস্কার বন্ধুরা, প্রিয়পর্ণা চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজকে একেবারে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছি। আজকে আমি রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, আর সকালে স্নান টান করে পুজোও করা হয়ে গেছে, পাপানকে খাওয়ানো হয়ে গেছে। তো আজকে রান্না হচ্ছে মাটন, আর এখানে সব সবজি রান্নাও হয়ে গেছে, দেখতেই পেলে। কাল রাতে হেনা ভিজিয়ে রেখেছিলাম, ওটা মেখে নেব মাথায়। হেনা ভিজিয়ে না আমি বেশিক্ষণ রাখি না, 45 মিনিটের মতো রাখি। আর এই যে ওয়াটারটা আমি রেডি করি সেটা কাল রাতে আর করা হয়নি, আজকে শুধু সকালে চিয়া সিড আর লেবু মিশিয়ে সারাদিন খাচ্ছি। তো মাটনটা আমি কীভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে মাটনটা সেদ্ধ করেও কখনো কখনো, মানে শুধু মটনটা সেদ্ধ করেও মাঝে মাঝে রান্না করা হয় আমাদের, আর নইলে এইভাবে কষিয়েও রান্না করা হয়। আজকে আমি এইভাবে কষিয়েই রান্না করছি। আর আমি না মশলা বেশিরভাগ সময় এরকম পেস্ট করে রেখে দিই, মানে আমাদের এটা প্রথম থেকেই হয়ে আসছে, এ বাড়িতে এসে আমি দেখেছিলাম। আর এটা করলে না আমি দেখেছি খুব সুবিধা হয়, অনেকটা কাজ এগিয়ে থাকে। আর এগুলো হচ্ছে ফ্রিজের যে ড্রয়ার থাকে ওই ড্রয়ারের মধ্যে রেখে দিই। আর এখানে প্রথমে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, তারপর আদা রসুন পেঁয়াজ সব কিছুই পেস্ট দিয়ে দিচ্ছি আর কি। আর সবসময় চেষ্টা করি মাংসে, যে কোনোই মাংস হোক না কেন, যে আদার পেস্টের চেয়ে রসুনের পেস্টটা একটু বেশি দিতে। আর ইদানিং না আমার এই রসুনের পেস্টটা মানে ফ্রিজে রাখলে দেখেছি সবুজ রঙের হয়ে যায়। এটা কেন হচ্ছে আমি জানি না, কেউ যদি জেনে থাকো তো আমাকে বলবে প্লিজ, যে এই সবুজ কেন হয়ে যায় রসুনের পেস্টটা। যখন বেটে রাখছি তখন তো দেখছি সাদা, কিন্তু রাখার পরে পরের দিনকে দেখছি সবুজ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আমি বলতে পারবো না, কেউ যদি জানো প্লিজ আমাকে জানিও। তো আমি মাটনটা কড়াতে তুলে দিয়ে এসেছি, এখন এটা কষাতে থাকবো। আর কষাতে কষাতে আমি মাথার হেনাটাও মেখে নেবো। একদম গ্যাসের ফ্লেমটা না লো করে রেখে এসেছি, আর কষানোর সময় লোতে থাকাই ভালো। আর এখন আমি এটা মেখে নেবো। আর আমি হেনা মেখে আর কি বেশিক্ষণ রাখি না, বেশিক্ষণ বলতে ওই 45 মিনিট, 40 থেকে 45 মিনিটের মতো রাখি। এগুলো বিয়ের আগে যখন মাখতাম বেশিরভাগ সময় একা একাই মেখেছি, কিন্তু মা মাঝে মাঝে মাখিয়ে দিত। আর এইভাবে চুল অর্ধেক করে মাখলে এগুলো খুব সুবিধা হয় মাখতে। তাই চুলটাকে প্রথমে অর্ধেক করে নিয়েছি, আর অর্ধেক চুল প্রথমে মেখে নিয়েছি, আর তারপর অর্ধেক। চুল না আমার অনেক ছিল, বড্ড চুল উঠে গেছে, কি বলবো আর দুঃখের কথা। চুল উঠে উঠে একদম সরু হয়ে গেছে এখন, আর একদম ছোট করে কেটে ফেলেছিলাম সেই রাগেতে।
তো এখানে আমি মাখছি আর পাপান এসেছে, ও তো হাত আরে দেখে হাতটা যেহেতু কালার হয়ে গেছে, ও নাক সিটিয়ে বলছে তুমি এগুলো এক্ষুনি ধুয়ে নাও, এক্ষুনি মুছে নাও, এগুলো আর মাখবে না। তো ও এইসব জিনিস একদমই পছন্দ করে না।
ওর যদি কোথাও কোনো পিম্পল হয়, আমি সেখানে যদি অ্যালোভেরা জেল একটু লাগাতে যাই, মানে র অ্যালোভেরা জেল কোনো ওষুধ এরকম লাগাতে যাই, ও কিছুতেই লাগাতে দেয় না। ও একদম এইগুলো থেকে দূরেই থাকে আর কি।
দেখো মা, দেখো মা, ওটা কি? মাংস।
তো এটা এখন আমি মেখে নিয়েছি। আর এটাতে কালকে আমি কফি দিয়েছিলাম আর চা দিয়ে ফুটিয়ে সেই জলটাকে ছেঁকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে শুধুমাত্র আমি লেবুর রস দিয়েছি, লেবুর রস দিয়ে এটা মেখে নিয়েছি। তো এখানে দেখো মটনটা আমার ভালো মতো কষানো হচ্ছে। তো এখন একটু আমি 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। তো এবার আমি আরও সুন্দর করে কষিয়ে দেবো। আর উল্টো দিকে আমি না জল বসিয়ে রেখেছি, সেই জলটা ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেব। আর মাটনে মানে অনেক পুরনো আগে থেকেই শুনে আসি যে পেঁপে দিলে নাকি মাটনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য। আর তাছাড়া সেটাও না, পেঁপেটা মাটনে দিলে বাবি পছন্দ করে, বাড়ির সবাই প্রত্যেকে মোটামুটি পছন্দ করে, তাই পেঁপেটা এখনও দেওয়া হয় আর কি। তো এখানে গরম জলটা দিয়ে দিলাম, এবার এটা সেদ্ধ হতে দিয়ে দেব।
আমরা ঘরে গিয়ে খেলি,
আমার কাজ আছে মা।
কিচ্ছু হবে না।
বাসনগুলো কে আনবে? বাসনগুলো না মা, আমি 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 পরে খেলবো মা তোমার সাথে।
চলো না, তোমার ঘরে চলো।
মা অনেক কাজ আছে মাম্মার। আচ্ছা আমি যাচ্ছি, আমি দেখাই সেইটা বন্ধ করিনি। হ্যাঁ ইন্ডাকশানটা চলছে, ইন্ডাকশানটা চলছে, যাতে তোমার ভাত হয়।
কোনটা কোথায় কোনটা হচ্ছে?
ওই যে ওইটাই। দাঁড়াও আমি কাজগুলো করে নিই, তারপরে তোমার সাথে খেলবো খেলবো খেলবো। চলো চলো, আমি এটা বন্ধ করে দিয়ে আসি, দাঁড়াও বন্ধ করে দিয়ে আসি। আচ্ছা বন্ধটা করে দিয়ে আসি, দাঁড়াও। অমন করে না মা। আর দাঁড়াও দাঁড়াও, ফোনটা রাখি, ফোনটা রাখি, ছাড়ো।
কোথায়?
হ্যাঁ ছাড়ো।
এরপর পাপানের স্টুটাও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বাটার, আর বাটারটা দিলে আর কি এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর খুব কম সময়ে আমি বাটার দিই, একদম মাঝে মাঝে খুব ইচ্ছে হলে, আর অনেক দিন দেওয়া হয় না, তাই এবারে একটু দিলাম। আর এখানে মাটনটাও হয়ে গেছে। আর রান্না করতে করতে পাপান কতবার ডাকতে এসেছে তোমরা তো দেখতেই পেয়েছো। ওনার খেলার জন্য কেউ পায় না তো সেইভাবে, সেই জন্য রান্না করার সময় ও বারবার আসে আমার কাছে। তো এখানে খাবারটা বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে পাপানের খাবার বেড়েছি। আর ওকে না এভাবে সাজিয়ে গুছিয়ে দিলে ওর খুব আনন্দ হয়, খাওয়ার থেকে বেশি ও খুব আনন্দ করে। তো যাই হোক, এখন ওকে খাবারটা খাইয়ে দিই, আর আমরাও সবাই একসাথে খেতে বসে গিয়েছি। ওকে খাইয়ে খেয়ে নেব।
বিকালে জামা কাপড় তুলে নেব। আর এখন যেহেতু বর্ষা নেমে গেছে আর কি, সেই জন্য মাঝে মাঝে বৃষ্টি চলে আসে, কখনোই রোদ চলে আসছে, এইভাবেই চলছে। জামা কাপড় মিলছি আর তুলছি। তো এই যে সেই গাছ, কি বলবো, শুধু মনে পড়ে যায় আমার। আর এটা না ড্রাগন গাছ। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে এতে কেন এখনও ফল আসছে না? প্রায় 2-3 বছরের গাছ হতে যায়, এখনও ফল আসছে না। একটা হয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে, ব্যাস, আর কোনো ফল ফুল কিছু তার পাত্তা নেই, কিছুই হচ্ছে না। তোমরা বলতে পারবে কেন এটাতে ফল ফুল কিছু হচ্ছে না? 2-3 দিনের জামা কাপড় একেবারে জমে গিয়েছিল, সেগুলো সবগুলোই একবারে গুছিয়ে নিলাম। আর এখন না আমি যাচ্ছি পাপাকে আনতে। ও বিকালে হচ্ছে খেলতে গিয়েছিল পাশের বাড়িতে, তো তাদের বাড়ি থেকে এখনও পর্যন্ত আসেনি, তাই ওকে আমি আনতে যাচ্ছি। সন্ধে টন্ধে সব দেখিয়ে দিয়েছি, এখন ওকে আনতে যাব। আর ওর এই যে খাবারটা আমি নিয়ে নিয়েছি, একটু দুধ আর কর্নফ্লেক্স নিয়েছি, এটাই ওকে খাইয়ে দেব। আর আমি নিয়েছি এখানে স্যালাড করেছিলাম, শসা, গাজর, তারপরে বিট, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, টমেটো এইসব দিয়ে, তো সেটা নিয়ে মুড়ি খেয়ে নেবো। মানে খুব সাধারণত আমি সন্ধেবেলা বেশি খাই না, খুব ইচ্ছে হলে তবেই সেদিনকে খাই। তারপর ওকে নিয়ে একটু পড়তে বসলাম। পাপার সোনা না এখন খুব সুন্দর অ লিখতে পেরে গেছে, অ আ এই দুটো খুব ভালো লেখে। আর পড়াশোনা বলতে খুব ভালো পড়েও, কিন্তু খেয়াল খুশি ও পড়তে বসালেই প্রচুর কান্না করে, একটুকু পড়তে চায় না, এই যে এরকম ছুটে ছুটে চলে যায় আর খুব বদমাইশি করে, লিখতেও চায় না, পড়তেও চায় না, কিন্তু পড়লে খুব ভালো পড়ে। যখন বকা টকা দিয়ে একটু পড়াই আর কি, তখন খুব ভালোই পড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আজকের মতো আমি আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।